নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Good afternoon. আমিও অনেক অনেক ভালো আছি। তা দেখতেই পাচ্ছেন আমি এখন বেরিয়ে পড়েছি ভাই ও ছেলেকে নিয়ে মামার ফ্ল্যাট থেকে বেরিয়ে। ফ্ল্যাট ঠিক না, এটা মামা বাড়ি করেছে ফ্ল্যাটের ডিজাইনে। বাড়ি থেকে আর একটা মামার বাড়ি যাচ্ছি আর কি। তো আজকে বেরিয়ে পড়েছি সবাইকে দেখা করবো বলে।
কোনো একটি
ওই বাড়ি থেকে বেরিয়ে এসে এই দেখুন ঢুকছি আমরা আমার বড় মামার বাড়িতে।
যখন একটি
মেজো মামার বাড়িতে ছিলাম, ডিস্ট্যান্সটা একটু কাছে।
যখন কি আমরা জানি যখন কি
আমার ছেলে তো আগে আগে চলে যাচ্ছে। আর কি বৃষ্টি পড়েছে, রাস্তার কি অবস্থা, একদম বিরক্ত লাগছিল। কিন্তু দেখা যখন করতে এসেছি, একজনকে করব একজনকে করব না সেটা তো হতে পারে না।
কি।
তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আজকের দিনটা মেঘলা হলেও গরম খুব একটা নেই। তো আমরা একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি, তা ভাবলাম যে মামাদেরকে এই সুযোগ একটু দেখা করে যাই।
লক্ষ্য
রাস্তায় কত গাছ হয়েছে। আগে আমরা ছোট্টবেলায় এরকম বদমাশি করতাম, যে বদমাশিটা আমার ছেলে শুরু করেছে। ও বারে বারে খটখট করছিল দরজায়, মানে খুলে দেওয়ার জন্য। আমরা ছোটোবেলায় এগুলো করেছি অনেক। তো এই দেখুন আমরা বাড়িতে এবার ঢুকবো। আমার ভাই, মানে আমার ছোট যে ভাইটা আছে, ভাই, আমি আর আমার ছেলে তিনজনে মিলে একটু দেখা করব মামা মামিকে, তারা কেমন আছেন। অনেকদিন এখানে আমার আসা হয় না। তো এই আমরা দরজার মধ্য দিয়ে ঢুকে গেলাম। তো আজকে কি বলবো, বহুদিন পর সবাই মিলে যখন আমরা কেউ মামার বাড়ি যাই তো সবারই মনে একটা খুব আনন্দই লাগে বন্ধুরা, যে মামার বাড়ি মধুর হাঁড়ি ভারী মজা কি চর নাই, সত্যিই তো। তো মামার বাড়ি সবসময় সবার যাওয়া হয় না। তো আমরা ভিতরের দিকে এলাম, একটু বসলাম। প্রত্যেকটা বাড়িতে আমরা 10 মিনিট করে বসবো, কারণ আমাদের হাতে সময় খুব কম। আবার আমরা নিমন্ত্রণ বাড়িতে যাব। তাই দেখুন রিক, আমার ছোট ভাই, ও কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল। আর এই গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে আগে যখন আমি ছোট ছিলাম তখন ওই গাছগুলো এরকমই ছিল, এখনও মনে হচ্ছে যেন একই রকম আছে। আর মনে পড়ে যাচ্ছিলো আমার ছোটোবেলাকার কথা। তো আমি ওখান থেকে বেরিয়ে আবার চলে যাচ্ছি আর একটা দিদির বাড়ি। সেখানে দিদিকে দেখা করব, মামার মেয়ে, ওকে দেখা করে আমরা অনুষ্ঠান বাড়ি চলে যাব। আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর রাস্তার এত পরিস্থিতি খারাপ, মানে পা দিয়ে হাঁটতে একদম ইচ্ছে করছে না, পায়ে একদম বালি উঠে যাচ্ছে, এত বালি উঠছে যে বিরক্ত লাগছিল যেতে। আমি আমার ছেলেকেও এই কথাই বলছিলাম।
যোগ।
তো একসঙ্গে যখন আমরা তিনটে চারটে বাড়ি দেখা করতে যাবেন, তখন কিন্তু আপনাদের উপর খুব চাপ হয়ে যায় কোন বাড়িটা আগে যাব বা যেটা না গেলে দুঃখ হয়। আসলে বেসিক্যালি মেয়েদের বিয়ের পর শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি ছাড়া আর কোনো বাড়িই থাকে না বলে আমি মনে করি। কারণ সময়ই থাকে না, ছেলের পড়াশুনো, নিজের কাজ, নিজে যদি জব করেন তাহলে নিজের কাজ, হাজব্যান্ডের কাজ, এই নিয়ে যাওয়াই হয় না। যদিও আমার হাজব্যান্ড বাইরে থাকে, এখানে থাকে না। আমার হাজব্যান্ড আমাকে কিছু বলেও না, আমি যখন যেখানে খুশি যেতে পারি। আমি একদম পুরো স্বাধীনতা আমার হাজব্যান্ড আমাকে দিয়ে থাকে। তো আমরা এই রাস্তায় ভিজে ভিজে যাচ্ছিলাম। রাস্তায় দেখুন মনে হবে যেন মাছ চাষ করা হবে, এত জল বৃষ্টিতেও তবুও আমরা যাচ্ছি, কারণ আমার ভাই বলল দিদিকে একবার দেখা করে তারপর যাব, আজকে যেতেই হবে। তো আমরা এই মানে ভর দুপুরে মানুষের বাড়ি বাড়ি ঘুরছি, কিন্তু আমরা যাব, খাওয়া দাওয়া করবো না। এই দেখুন রোডে আমরা উঠে গেলাম, মানে রোডের এই পারে আমার মামার বাড়ি আর রোডের ওই পার হচ্ছে আমার দিদির বাড়ি। দিদির বাড়ি বেসিক্যালি আমার বাড়ির কাছে, 8 কিলোমিটার 10 কিলোমিটার কাছে হলেও যাওয়া হয় না। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। Thank.